হ্যাঁ ভাই, কি করব, speed মিটারের দরকার নাই, রিক্সার পিছে পিছে গেলেই হবে। মিটার আটকাই দিছি ভাই, আটকাই দিছি, রিক্সার পিছে পিছে যাবো, speed মিটারের তো দরকার নাই। হ্যাঁ না, যাওয়া দরকার নাই।
ভাই মনে করেছিল আমি কোনোভাবে হয়তো speed মিটারটাকে লক করে দিয়েছি, গাড়ির speed 30-এর উপরে উঠবে না।
হ্যাঁ।
তো এখন মেন বিষয় সেটা না, মেন বিষয়টা হচ্ছে যে এই যে সিটিতে 30 কিলোমিটার স্পিডটা বেঁধে দেওয়া হয়েছে, এটা আসলে কতটুকু যুক্তিসম্পন্ন? ভাবুন একবার, আপনি একটা 150 সিসির গাড়ি চালান, সে গাড়িটা স্টার্ট দিয়ে আপনি রান করলেই তো সেটা 30-এর কাছাকাছি স্পিডে চলে আসে। 1-2 গিয়ারে যে আপনি যাবেন তখনই তো আপনার স্পিডটা 30-এর কাছাকাছি। তো আপনাকে গাড়িটাই চালাইতে হবে ওই অবস্থায়, মানে এক গিয়ারে আপনি 30-এ speed দিয়ে চালাইতে থাকবেন। এটা হইলো কিছু। দেশে সিসি লিমিট বাড়িয়ে দেওয়া হইলো, আপনি হায়ার সিসির একটা গাড়ি চালাবেন, একটা 200 সিসির গাড়ি চালাবেন, 250 সিসির একটা গাড়ি চালাবেন, কিন্তু চালাবেন আপনি 30-এ। এখন এই যে বাইকের জন্য যে লিমিটেশনটা সেট করে দেওয়া হয়েছে, এটা আমি পার্সোনালি মানতে পারছি না। বিধায় আমি আমার speed মিটারে ওখানে একটা কাগজ লাগিয়েছি, যেখানে আমি max speed 30 kilometre per hour from BRTA লিখেছি, এবং সেখানে লিখেছি যে আমার speed মিটারের প্রয়োজন নাই, অটোরিকশার পিছে গেলেই হবে। গত 7 তারিখে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে বিআরটিএ থেকে, যেখানে সকল ধরনের যানবাহনের স্পিডগুলা কোথায় কত থাকবে সেটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এক্সপ্রেসওয়েতে যত ধরনের বাসগুলো আছে, বাস, মিনি বাস বা হচ্ছে প্রাইভেট কার, মাইক্রো, সেগুলো চলবে হচ্ছে 80 কিলোমিটার পার আওয়ার স্পিডে, এবং মোটরসাইকেল চলবে সেখানে 60 কিলোমিটার পার আওয়ার স্পিডে, এবং ট্রাকগুলো চলবে 50-এ। এখন আমার কথা হলো যে আমি একটা এক্সপ্রেসওয়ে দিয়ে bike নিয়ে যাচ্ছি, মোটরসাইকেল নিয়ে যাচ্ছি, চালায় যাচ্ছি, হঠাৎ করে পিছন থেকে সাত করে একটা বাস 80 কিলোমিটার বেগে আমাকে ওভারটেক করে চলে গেল। তার যে বাসের সাথে যে বাতাস, সে বাতাসেই তো বাইকের কন্ট্রোল হারায় ফেলবো, সে বাতাসেই তো পাগল করে ফেলবে। বা আপনি আপনার মতো চালায় যাচ্ছেন, পিছন থেকে একটা এসে বাসে দিবে ধাম কইরা মাইরা। আসলে এই বিষয়গুলো কতটুকু প্র্যাকটিক্যাল হইলে যে একই রাস্তায় এই ধরনের speed মানে নির্ধারণ করে দেওয়া হয় আলাদা আলাদা। হ্যাঁ, ভেহিকেল অনুযায়ী যদি আবার হচ্ছে লেন আলাদা করে দিত যে এটা বাইকের লেন, এই লেন দিয়ে bike যত চলবে সব 60 কিলোমিটার পার আওয়ার স্পিডে চলবে, তাহলে আমার কাছে মনে হয় যে না, সেটা যুক্তিসম্মত, সেটা ঠিক আছে। এটা তো গেলো এক্সপ্রেস ওয়ে। তারপর হচ্ছে জাতীয় মহাসড়ক যেগুলো আছে, জাতীয় মহাসড়কগুলাই বেশি, এখন সেখানে আবার চালাইতে হবে 50 কিলোমিটার পার আওয়ার স্পিডে। অন্যান্য গাড়ি যাবে সব 80 কিলোমিটারে, আপনি চালাবেন 50-এ। এখন আমার মতো যারা bike প্রেমী আছেন, লং ট্যুর দিতে পছন্দ করেন, তারা আবার তো বুঝছেন মানে গন্তব্যে পৌঁছাতে দ্বিগুণ টাইম লাগবে, মানে যা নয় তাই অবস্থা। এখন বিষয় হচ্ছে যে speed লিমিটটা মানবে কয়জন? এখন দেখা যাচ্ছে আপনি মানবেন না, হুট করে পুলিশের হাতে পড়ে গেলেন, তাকে মাল খাওয়ানো লাগবে, বা দেখা যাচ্ছে যে জরিমানা দেয়া লাগলো, ভোগান্তিটা ঘুরে তো আপনারই হইলো।
মানে এগুলা জাস্ট এক প্রকার অত্যাচার, তাছাড়া আর কিছুই না। উন্নত কোনো দেশেই কখনো এই ধরনের speed limit বেঁধে দেওয়া হয় না, বরং অন্যভাবে চেষ্টা করা হয় কিভাবে দুর্ঘটনা কমানো যেতে পারে। এখন পার্সোনালি আমার কিছু কথা বলি, আমি 2014 সাল থেকে bike রাইড করি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে ওই ধরনের ওভার স্পিডিংয়ের কারণে কোনো দুর্ঘটনার সম্মুখীন হইনি। ওভার speed বলতে যে হ্যাঁ আমি একদম অতিরিক্ত স্পিডিং করছি সেরকমও না, বাট হাইওয়ে বা জাতীয় হাইওয়ে যেগুলো আছে সেগুলোতে চালাইতে গেলে, কোথাও ট্যুরে গেলাম বা ঢাকা থেকে বাড়িতে যাচ্ছি, তখন তো 80-90 স্পিডে চালাতেই হয়। তো এইরকম চালাইতে গিয়ে আমি কখনো যে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছি এইরকমও আসে নাই, মানে নিয়ারমিস বিষয়টাও আসে নাই। এবার হইলো যে আসল ঘটনা, সিটি কর্পোরেশন বা পৌরসভা বা জেলা সদরের মধ্যে দিয়ে যে রাস্তাগুলা, সেসব রাস্তায় আপনাকে bike চালাতে হবে 30 কিলোমিটার পার আওয়ার স্পিডে এবং অন্যান্য গাড়িগুলো চলবে 40 কিলোমিটার পার আওয়ার স্পিডে। মানে ভাবেন একবার, আমি জানি না কতটুকু প্র্যাকটিক্যাল রিসার্চ করার পরে এই স্পিডটা সিটিতে নির্ধারণ করা হয়েছে যে 30 কিলোমিটার পার আওয়ার, তবে এটা কোনোভাবে আমার কাছে যুক্তিসম্মত বা প্র্যাকটিক্যাল মনে হচ্ছে না। 30 কিলোমিটারে আপনি যখন bike চালাবেন ইজিলি Auto rickshaw আপনাকে ওভারটেক করে যাবে।
আচ্ছা, ও কি কতটা যাচ্ছে? ও ওই যে ব্যাটারি গাড়িটা, ওই রিক্সাটা যাচ্ছে না, ভ্যানটা?
তো যাই হোক, বিআরটিএর 7 তারিখের প্রজ্ঞাপনে সকল যানবাহন এবং রাস্তা নিয়ে ডিটেলস লেখা আছে। এই গতিসীমা আবশ্যিকভাবে মেনে সড়ক বা মহাসড়কে গাড়ি চালাতে হবে এবং গতিসীমা অমান্য করলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে সড়ক পরিবহন আইন 2018 এর সংশ্লিষ্ট ধারা অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এখন কথা হচ্ছে নতুন speed limit রাস্তা অনুযায়ী বাইকের জন্য যেটা নির্ধারণ করা হয়েছে সেটা আমি পার্সোনালি কোনোভাবে মানতে পারছি না এবং আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার মনে হয় আমরা যারা বাইকার আছি তারা সবাই যদি এই বিষয় নিয়ে কথা বলি তাহলে এটা একটা সমাধানের দিকে আসবে। যদিও অনেক বাইকার ভাই এখন এই বিষয়গুলো নিয়ে কথা বলছে এবং প্রশাসনিকভাবে তারা চেষ্টা করছে বা চেষ্টা শুরু করে দিয়েছে যে এটা কিভাবে একটা সমাধানের দিকে নিয়ে আসা যায়।